আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো অনেকদিন পর আবার লাস্টবার কবে ভিডিও আপলোড করেছিলাম আমার নিজেরও মনে নাই। দ্বিধাদ্বন্দ্বে ছিলাম যে গরু আর পালবো কি পালবো না, কারণ গরু আর পালার মতো আমি সময় পাচ্ছিলাম না। তো অবশেষে আজকে ইনশাল্লাহ এটা আপডেট দিব এগুলোর। তো আমি গতবার কোরবানির জন্য 4টির মতো গরু প্রস্তুত করেছিলাম, কিন্তু এবার আমি সিদ্ধান্ত নিয়েছি যে শুধুমাত্র আমার নিজের জন্য, নিজের কোরবানির জন্য অথবা মাংসের যে চাহিদা আছে এই জন্য আর কি পালবো, কারণ আমাদের এখানে মাংসের মশলা খুব ভালো চাহিদা। তো কোরবানি গরুর তুলনায় এই গরুর মাংসের প্রজেক্টেই লাভ অনেক বেশি। আর গরুর ঘরের অবস্থাটাও বেশি একটা ভালো না। তো গরু আনার আগে আমি ইনশাল্লাহ চেষ্টা করবো এই ঘরের কাজটাও কমপ্লিট করে ফেলার। যদিও বর্ষাকাল এখন প্রায় শেষের দিকে, তারপরও কাজটি করে ফেললে ভালো হবে। আর এবার গরু আর বাইরে রাখবো না, কারণ বাইরে রাখলে অনেক সময় গরু একটু দুষ্টামি করে অথবা ভেঙে চুরে ফেলে। এখানে তো তেমন কোনো ভালো কোনো সাপোর্ট টাপোর্ট কিছু নেই, তো সেজন্য ঘরটি ভালোভাবে কমপ্লিট করতে হবে। আর এখানে হচ্ছে খাসি বাচ্চাগুলো। তো আমি অনেকদিন ধরে আসতে পারছি না, কারণ সবসময় বলি আমার পড়াশোনা একটু চাপ আছে, এখন পরীক্ষা চলছে আর বিকালে একটু ব্যস্ত থাকি। তো ইনশাল্লাহ চেষ্টা করবো যে আগামী কি কয়েক সপ্তাহের মধ্যে বা কয়েক সপ্তাহ না কিছুদিনের মধ্যেই গরু কিনে ফেলার। আর আমার চ্যানেলটি মাশাআল্লাহ ভালো রেসপন্স পাচ্ছি, চেষ্টা করবো আমি রেগুলারলি ভিডিও আপলোড করার। আর আমি প্রান্তিক পর্যায়ে অনেক কৃষকের ভিডিও বা অনেক খামারের ভিডিও দেখেছি যে তারা হাড্ডি সার গরু পালন করে থাকে, একটু বড় সাইজের যেগুলো আছে আর কি। তো আমি এবার ইনশাল্লাহ চেষ্টা করবো হাড্ডি সার গরু পালন করার, দেখি কী রকম ফল পাই। আর ছাগলগুলো একটু আমি কমিয়ে ফেলেছি, কারণ ছাগল এগুলো আসলে বাইরে নিয়ে যাওয়া একটু কষ্টকর বিষয়। আর ভিডিওতে একটা জিনিস শেয়ার করা খুব জরুরি আমার মনে হয়, কারণ এই যে ছাগলটা দেখতে পাচ্ছেন এটার বয়স আমাদের এখানে প্রায় 7 থেকে 8 বছরের মতো হবে। তো এখানে অনেকগুলো বাচ্চা দিয়েছে মাশাআল্লাহ, এখনও খুব ভালো আছে, এখনও মাশাআল্লাহ প্রেগনেন্ট আছে। তো এটা খুব ভালো একটি ছাগল, খুব ভালো একটি জাতের ছাগল। তো আমি হাটেও ইনশাল্লাহ যাবো খুব শীঘ্রই, তো সেটা নিয়ে একটি আলাদা করে ভিডিও বানানোর চেষ্টা করব। আর গরুর দাম নিয়েও একটু জানানোর চেষ্টা করব। তো সবাই আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি দিয়ে রাখবেন। তো আজকের জন্য এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।